আচ্ছা, সবাইকে সাকিব খান নামে জানে নাকি শাহিন খান নামে জানে?
ওইটা দিয়ে আর কি পরিচয়টা, ওই নামে নামে হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটা দিয়ে পরিচয় হয়ে গেছে নাকি? আচ্ছা, কয়টা গরু উঠাইছেন আজকে?
আজকে গরু আছে মোট গরু মহিষ মিলে নয়টা।
নয়টা। এই যে রানীর দাম কেমন চাচ্ছেন?
রানীর দাম চাইতেছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কম কত?
কম এলা কাস্টমার আইলে কম বেশি এলা যদি
আরে আমারে কইলে তো কাস্টমারে জানবো কোন।
আচ্ছা ষাট দিয়ে দিন, ষাট না আর কম হইব না।
হ্যাঁ, আরো কমান, আরে কমান।
না না একটা মহিষের বাচ্চা।
আজকে দরকার হলে আপনার লাগে ফাটিং লাগাম, তাও দুই হাজার টাকা কমান, তাড়াতাড়ি কমান।
আচ্ছা আপনার দামে দুই হাজার টাকা কম দিয়ে দিই, যান আটান্ন যান, আটান্ন যান, আটান্ন যান।
দুই হাজার কম, আটান্ন, আটান্ন। আচ্ছা ঠিক আছে, আটান্ন হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম গাবতলীর হাটে। চলে আসলাম সাকিব খানের ছোট ভাই শাহিন খান। দেখাবো শাহিন ব্যাপারীর কয়টি গরু রয়েছে, কেমন দামে বেচা বিক্রি করতে চায়। এখানে দেখতে পাচ্ছি একটি ছোট মহিষের বাচ্চাও রয়েছে, এটার দাম দর জানাবো। এই যে শাহিন ভাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সবাইকে সাকিব খান নামে জানে নাকি শাহিন খান নামে জানে?
ওইটা দিয়ে আর কি পরিচয়টা, ওই নামে নামে হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটা দিয়ে পরিচয় হয়ে গেছে নাকি? আচ্ছা, কয়টা গরু উঠাইছেন আজকে?
আজকে গরু আছে মোট গরু মহিষ মিলে নয়টা।
নয়টা। আচ্ছা, সুন্দর সুন্দর খামার উপযোগী গরু নাকি কসাই গরু?
না এখানে খামারি গরু আছে কিছু, ছোট ছোট মিলাদ মাহফিলের গরু, অনুষ্ঠানের ছোটখাটো অনুষ্ঠানের গরু।
কসাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা কি, এটা কি ইয়ার বাচ্চা, মহিষের বাচ্চা?
এটা মহিষের বাচ্চা,
আচ্ছা, এটা নাম কি দিছে? নাম টাম নাই?
এটা নাম রাখিনি গা।
নাম রাখেন নাই?
এখন আপাতত দিল চলে, রানী গুলো চলে, যেহেতু দামুর বাচ্চা রানী রানী।
রানী কইলে। আচ্ছা আচ্ছা, রানী। আচ্ছা, কি
না না, এটার নাম রাখা হয়েছে কি জানি রাখছে স্বপন কাকায়, নামটা জানি কি কি জানি একটা রামছে।
না না ওই যে ওই ওই বাচ্চাটার নাম রাখছে মৌসুমি।
ওইটার মৌসুমি।
মৌসুমি।
হ্যাঁ
মৌসুমি ওই যে ওই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে রানীর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ভুলে গেছি মৌসুমি।
রানীর দাম চাইতেছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কম কত?
কম এলা কাস্টমার আইলে কম বেশি এলা যদি
আরে আমারে কইলে তো কাস্টমারে জানবো কোন।
আচ্ছা ষাট দিয়ে দিন, ষাট না আর কম হইব না।
হ্যাঁ, আরো কমান, আরে কমান।
না না একটা মহিষের বাচ্চা।
আজকে দরকার হলে আপনার লাগে ফাটিং লাগাম, তাও দুই হাজার টাকা কমান, তাড়াতাড়ি কমান।
আচ্ছা আপনার দামে দুই হাজার টাকা কম দিয়ে দিই, যান আটান্ন যান, আটান্ন যান, আটান্ন যান।
দুই হাজার কম, আটান্ন, আটান্ন। আচ্ছা ঠিক আছে, আটান্ন হাজার। তারপরে এটা কি বাবা, এটা কি জাতের?
এটা একটা হাসা, হাসা হার বাচ্চা, দাঁতে দুইটা
হাসা। আচ্ছা, হার বাচ্চা, দাঁতে দুইটা। দাঁত কি দেখানো যায়?
অবশ্যই।
আচ্ছা দেখি দেখি। আরে বাবা রে,
এই যে দেখেন,
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা একদম দুই দাঁত।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কম কত?
কম দুই হাজার কম দিয়ে দিব।
দুই হাজার হইব না, একদম সমান সমান করেন।
না না সমান সমান হইব না।
আরে করেন বাবা, তাড়াতাড়ি করেন, কাস্টমার আয়া পড়বো, দাম হইন না, নগদ একটা মনে করেন কম দামে দিয়ে দেন।
না কাস্টমার তো ভিডিওতে দাম দিয়ে একরকম, কাস্টমার ফোন দেখো আরেক রকম, তাহলে ভিডিওতে দাম দিয়ে লাভ হইলো কি?
হ্যাঁ, এটা তো কইবই, কাস্টমারের কর কাম করবে। আপনি যদি পোষায় এখন কত দিবেন লাস্ট?
আচ্ছা বিয়াল্লিশ, বিয়াল্লিশ না বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, চল্লিশ, আরে চল্লিশই দেন। কোন বাদ দেন, মারেন
আচ্ছা আচ্ছা যদি আপনার ভিডিও দেখে হয়
হ্যাঁ যান মিল করে দেন।
হ্যাঁ, চল্লিশ, চল্লিশ হাজার এই গরুটি পেয়ে যাবেন।
তাহলে চল্লিশ।
তারপরে হাড় বাচ্চা।
এই যে একটা দেশি হাড় বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এটা এটা দাঁত উঠছে তো?
না এটা দাঁতে নেই, এটা পালা পাটি নিতে পারবো যারা পালবো পালার খামারের জন্য।
দাঁতে নাই। আচ্ছা, খামারের জন্য একদম পারফেক্ট গরু, উপযোগী গরু, তাই না?
হুম
দাম কোন?
এটার দাম চাইতেছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। ভাই দাঁত তো উঠে নাই,
না এটা দাঁতে নেই তাই তো পঞ্চান্ন, দাঁত হলে তো এটা দাম থাকতো পাঁচচল্লিশ।
আটটু কমান,
আচ্ছা দুই হাজার কম দিয়ে দেন, আর কম হইব না ভাই।
আটটু কমান, আরে কমান রে ভাই, কমান, রাস্তা নাই।
না এটা কমানোর রাস্তা নাই, এটা কমানোর রাস্তা নাই। না এটা তেপ্পান্ন একই দাম।
আচ্ছা, একদম একদম তেপ্পান্ন।
হ্যাঁ
আচ্ছা, ওজন ওজন
ওজন এটা পঁয়ষট্টি কেজি আছে।
পঁয়ষট্টি কেজি আছে। আচ্ছা, তারপরে
এই যে একটা দেশি ষাঁড় বাচ্চা, এটা হলো গোলাপি হাসা।
ষাঁড় বাচ্চা, এক সিরিয়ালে সবই তো ষাঁড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ গোলাপি হাসা, গোলাপি হাসা।
গোলাপি, নাম কি গোলাপি? গোলাপি আশা। আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছে?
এটার দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত উঠছে তো?
হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে, কষাই আমার নিতে পারবে, আমার নিতে পারবে।
কষাইও নিতে পারবো বা কোনো অনুষ্ঠানের কাস্টমার নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লাস্ট দাম কত?
আচ্ছা এটা একদম ষাট, একদম ভাঙ্গা ভাঙ্গি নেই কোনো।
একদম ষাট, কম হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
তারপরে এই যে একটা কালো সার দেন,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এটা দুই দাঁত,
আচ্ছা, ষাঁড় গরু, কালো কালো কালার,
এটা ষাট পড়বো, ষাট।
ষাট পড়বো, কম দেন। এটা কালো কালার তো ভাই, কম দেন।
না এটা কম দিন না, কালো দেখে তো সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, এটা তো গোলাপি, আর এই যে এটা তো ব্ল্যাক ডায়মন্ড, এটা একটু কমাই দেন।
হ্যাঁ ওটা রানী গোলাপি, আর এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, রানী গোলাপি আর হলো ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড এক একেবারে দুইটা একসাথেই
কত বেশ কম দেখেন আল্লাহ। আচ্ছা এটা আটান্ন হয়েছে, বাইশটা
হোক আটান্ন
আটান্ন।
বলছে আটান্ন, আটান্ন যান।
আটান্ন।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা কি গরু?
এই যে এটা লাল সার, লাল লাল দেশি সার।
আচ্ছা, লাল সার, দেশি সার।
এই যে দেখেন,
এটা ওজন কেমন হবে?
এটার ওজন আপনার নব্বই কেজি আছে।
নব্বই কেজি। নব্বই কেজি পাবে তো?
হ্যাঁ নব্বই কেজি অবশ্যই পাইব।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাই সত্তর।
সত্তর।
হ্যাঁ তারপর যদি আপনি ভিডিও দেখে হয় দুই হাজার ছাড়,
তারপরে হ্যাঁ, এক দুই তিন, কমাই দেন।
দুই হাজার ছাড়, আটষট্টি, তিন কত তাহলে পঁয়ষট্টি আহে। আচ্ছা পঁয়ষট্টি যান, কিন্তু আপনার ভিডিও দেখাই দিব, ভিডিও দেখাই দিব।
ঠিক আছে, পঁয়ষট্টি হাজারে গরুটি নিতে পারবেন। বিরোধিকা অবশ্যই তো আসবে, অবশ্যই আসবে, যেই দাম দিছেন নাই আর পারবো না।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা মহিষ আছে, এটা হলো আপনার দেশি মহিষ।
আচ্ছা, তারপরে দেশি মহিষ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন? বড় জাতের তো দেখা যাচ্ছে,
এটা ওজন আছে আপনার সোয়া তিন মণ।
সোয়া তিন মণ।
হ্যাঁ এটার দাম চাই না, নাম রাখিনি গা।
আচ্ছা, নাম রাখেন নাই নাকি? নাম রাখেন নাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একশো বিশ,
এটার দাম চাই একশো বিশ, যদি কেউ নেয় একশো পনেরো দাম।
একশো পনেরো।
হ্যাঁ সোয়া তিন মণ আছে।
ওজন কেমন? সোয়া তিন মণ।
হ্যাঁ
দশ হয় না?
না দশ দেওয়া যায় না,
দেন
দশ দেওয়া যায় না।
দেন দেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এক লাখ দশ হাজার।
যান একশো দশ আপনার দামে দিছি, যান যান।
আচ্ছা, তারপরে
এই যে একটা, এটা একটু গোল মহিষ।
মহিষ।
হ্যাঁ এটা খাটার ভিতরে গোল, মহিষটা গুল্লি,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, শাহিন খানের মহিষ, গোল মহিষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওজন সাড়ে তিন মণ আছে।
আচ্ছা, ওজন কেমন হবে? সাড়ে তিন মণ।
হ্যাঁ, না এটা কম হইব না, এটা বাড়বো, কারণ এটা তো গোছে ভরা।
কম হবো না? বেশি হইব? গোছে ভরা, নাদুস নুদুস, কোটে বাসা, গোল, যা পাবে সবই মাল পাবে, ঠিক আছে?
ওটা হলো লম্বা চোরা, এটা হলো গোল। হ্যাঁ,
আচ্ছা, জিনিস আছে ভিতরে।
হুম, এটা একশো বিশ দিবেন, তারপরে একশো পনেরো একদম, এটা আর কম হইব না।
তাহলে বলেন, তারপরে
ওটা পাঁচ দশ দিয়ে দিছি, এটা পনেরো।
পনেরো, আর কম হবে না?
হ্যাঁ না।
আচ্ছা ঠিক আছে, আসলে তো অবশ্যই, আসলে এটা যদি আসে অবশ্যই তো আপনি একটু কম টম রাখবেন।
আর এই যে একটা পালা, আর এই যে এই যে যদি কেউ মহিষ পালতে চায় গ্রামের বাড়িতে, কেউ বাসা বাড়িতে, এই একটা মহিষ আছে।
আচ্ছা হ্যাঁ, অনেকেরই তো ইচ্ছা একটা দুইটা মহিষ নিয়ে অনেকেই মনে করেন পালার ইচ্ছা করে।
হ্যাঁ,
এটা মাটি কাটা দামে দিবেন।
এটা একদম বলেন,
এই যে
একদম বাটার রেট, একদম বলেন। হ্যাঁ সুন্দর আছে, সুন্দর আছে, হ্যাঁ পালার জন্য একদম পারফেক্ট।
হাড্ডি মাড্ডি আছে, লম্বা চূড়া আছে, দেশ গ্রামে নিয়ে বাসা বাড়িতে চর্চা করলে সুন্দর হইব মহিষটা।
হ্যাঁ আচ্ছা, এটা পারলে বড় হবে, সুন্দর হবে। হ্যাঁ এরকম এরকম ভরপুর হয়ে যাবে, এর চেয়ে ভালো হবে।
এটা মাটি এর চেয়ে ভালো হইব এটা।
বাহ বাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা মাটি কাটার দাম একদম পঁচাত্তর।
হ্যাঁ একদম পঁচাত্তর, তারপরে
হ্যাঁ, এই দাম, এটা মাটি কাটার দাম।
সত্তর না, দুই হাজার কমাই দেন, আর দেন দেন।
না না না, এই দাম।
আরে বাবা রে, কঠিন।
কারণ আশি আশি পঁচাশি দাম চায়, পাঁচ হাজার কমাই দাম দরকার নেই, একবারে দামটা কাইটা দিছি, মাটি কাটা দাম।
এক এটা ঠিক আছে একবারে। সুপ্রিয় দর্শক, আপনার নাম্বারটা নিয়ে নিচ্ছি, নাম্বারটা বলেন।
Zero one seven double six double four five nine double seven.
Zero one seven double six double four five nine double seven, Shahin Khan.
হুম,
এই যে একটা বাছুর দেখতে পাচ্ছি, এই যে বাছুর খুবই সুন্দর।
এই বাছুরটা ভিডিও দিছিলাম না কদিন আগে, ওর মা সহ দিছিলাম পঁয়ষট্টি, কিন্তু ওর মারে আলাদা বিক্রি করে ফেলাইছি।
হ্যাঁ এটার ওই আচ্ছা এখন বিক্রি হয়ে ফেলাইছেন।
হ্যাঁ,
আচ্ছা
ওটা তো তখন আপনি করে দিছিলাম কম দামে, তখন আর নেয় নাই। পঁয়ত্রিশ আর পঁচিশ ফালাইছিলাম, চল্লিশ আর পঁচিশ ফালাইছিলাম, পঁয়ষট্টি।
আচ্ছা
কিন্তু আমি ওই গাড়িটা কাইটাই বেচি পঞ্চান্ন। আমি তো বলছিলাম যারা গরিব মানুষ আইলে যদি লাভ হয় কম দামে দিবার চেয়েছিলাম, কিন্তু কপাল খারাপ, কাস্টমাররা দেখাও যখন আয় নাই, এক কপালে রাখাইছে।
তখন আর
আমি কাইটা গাই বিক্রি করছি পঞ্চান্ন, এখন আমার বাচ্চাটা রয়ে গেছে দশ হাজারে।
পঞ্চান্ন।
এখন আমি এটা যদি কাস্টমার আহে দুইটা কম হইলেও বেচুম।
যাক, কত বেচবেন
আহুক কাস্টমার আহুক, ভিডিওতে তো দাম দেওয়া হয়ে আছে।
কোন? একদম কোন বলেন।
আচ্ছা, আপনি ভিডিও দেখে যদি আহে ওই দামে তো এক হাজার ছাড়, চব্বিশ বাড়াইলাম না দাম, কারণ দিন যায় জিনিসের দাম বাড়ে।
হ্যাঁ কত? চব্বিশ হাজার দাম বার।
আর আমি দিছি এক হাজার কমায় দিছি, মানুষের গরিব মানুষ দিয়া চলুক গা।
চলো, সুন্দর কথা মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যাদের কসাই গরু, খামার উপযোগী গরু প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন একটা বাছুর আছে, শাহিন ব্যাপারীর ডগায় চলে আসবেন গাবতলীর হাটে। তো শেষ করছি আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।